আমি আপলোড দিছি। এটা এই ভিডিওটা আপলোড দেওয়ার পরে আমি শুনলাম আমার একজন একজন হচ্ছে এখানে কমেন্ট করছে, হ্যাঁ এখানে কমেন্ট করছে যে লালি আফাই আজকে লাইভে লাইভে বলেছে আপনার নাম ডেকেই গেছে ডেকেই গেছে, কিন্তু আপনি লজ্জায় অ্যাওয়ার্ড নিতে উঠেন নাই, উঠেননি। আপনার গালে নাকি রিভেঞ্জ অফ নেচারের কি জুতার বাড়ি লাগছে, রিভেঞ্জ অফ নেচার জুতার বাড়ি লাগছে। আচ্ছা, এইটা লাইভে এসে বলছে, ঠিক আছে, ওই যে যে ইঁদুর মুখ যায় না, ঠিক আছে। তো এখানে লাইভে এসে মানে যে বলতেছে রিভেঞ্জ, মানে আমাকে ইন্ডিকেট করে বলছে আমার নাম ডেকেই গেছে ডেকেই গেছে, আমি যাই নাই। আর আমি যাই না তো ইচ্ছা করে জানি, তোর মতো কি আমি ছেঁচড়া? তোর মতো ছেঁচড়া যে মানুষের সামনে মানুষকে ফোর্সফুলি বলবা এই লিওনা রহমান আসছে, সবাই স্ট্যান্ড বাই দাঁড়াও, দাঁড়ায় তারপরে ওই যে ইয়ে করো, মানে সাইদা সাইদা, এই ভাই এই আমি আসছি ভাই, একটু তালি দাও না প্লিজ, একটু তালি দেন না প্লিজ, একটু একটু সেলফি তুলেন না, মানে এই সব ছেঁচড়ামি তো আমি লিওনা রহমান করি না, আমি কখনোই আমি এইসব ছেঁচড়ামি করি নাই, ঠিক আছে। এইসব শো অফ, এইসব ছেঁচড়ামি, এইসব এইসব দুই টাকার ওই যে মানুষের কি বলে ওটাকে, চিপ চিপ পাবলিসিটি পাওয়ার জন্য আমি কখনোই চিপগিরি করি না, কখনোই না, নেভার এভার। এইসব চিপগিরি করতে আমার মানে ডিসগাস্টিং লাগে। ইভেন কি জানেন, মানে একশোটা মানুষের সামনে গিয়ে দাঁড়াই দাঁড়াইলেও না মানে আমার লজ্জা লাগে, মানে আমার কেমনই জানি লজ্জা লাগে, আমার কেমন মানে আমি না এখনো আসলে নিতে পারি না যে আমি কোনো কেউ যদি আমাকে সেলিব্রিটি বলে আমি টোটালি নিতে পারি না, সিরিয়াসলি। মানে আমি আমি খুব সিম্পল একটা মানুষ, আমি একজন একটা পুরান ঢাকার মেয়ে, আমি একটা পুরান ঢাকার ফ্যামিলি থেকে বিলং করি, that's it. আর আমার আমি আমার একটা নিজস্ব আইডেন্টিটি আমি ক্রিয়েট করে ফেলছি, ব্যাস। আমার কাছে মানুষ আমাকে সম্মান করে, এটাই আমার জন্য এনাফ। আমি কাউকে কখনো সাইদা বলি নাই যে ভাই মানে আমার ছবি তুলো, ভিডিও করো, পাট নিয়ে মানে ঢং করে মানুষের সামনে দাঁড়ায় এগুলো মানুষকে দিয়ে হাতে তালি হাতে ইয়ে করাই নাই, তালি দেওয়াই নাই, ঠিক আছে। সো মানে লাইভের মধ্যে আইসা রিভেঞ্জ অফ নেচার, তুই কি রিভেঞ্জ অফ নেচার মারাইতে আসছস? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়স, আল্লাহর নাম নেস মুখ দিয়া, মুখ দিয়া তো জীবন আল্লাহর নাম মন নিতে শুনি নাই, আল্লাহর নাম নিতে হইলেও তো ভিডিও করস, ওই ভিডিওর তো মানুষ ভাইরাল করে, আল্লাহর নাম নেস ভিডিওর মধ্যে আবার আইসা কাপড় চোপড় খইলা, তারপরে এগুলো আমি বলতেও চাই না, এসব নেস্টি জিনিস আমি বলি বলতেও যাই না, কখনো আমার মুখ দিয়ে এসব নেস্টি জিনিস বের হয় না। কেন বের হয়? মানুষ কেন এগুলো বলে? কারণ খোঁচায়। তোর কি দরকার ছিল আমাকে নিয়ে এগুলো বলার? এখন কি তুই নিতে পারবি? তুই তো নিতে পারবি না। তোর মতো তোর মতো মানুষের সাথে আমি স্টেজ শেয়ার করবো? যে মানুষ আমার সামনে পারফর্ম করছে, নাচছে, আমি তো শেয়ার করবো না স্টেজ। আমি অবশ্যই বুশরার সাথে শেয়ার করবো, স্টেজ শেয়ার করবো। বুশরা একটা লেভেল আছে, বুশরা, তারপরে যারা যারা ইনফ্লুয়েন্সার, যারা যারা হচ্ছে আমাদের একে আমরা একই প্যানেলে কাজ করি, যাদের একটা রেসপেক্ট আছে, অবশ্যই আমি তাদের সাথে গিয়ে স্টেজ শেয়ার করবো, বাট তোর সাথে তো জীবনও করবো না, নেভার এভার। আমি কখনোই করিনি, কখনো আপনারা কেউ দেখবেন না এই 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 ছোট লোকের সামনে গিয়ে আমি দাঁড়াইছি কখনো, বা সাথে গিয়ে ইয়ে করছি, কখনোই আপনারা দেখবেন না। ভাই আমি এমনই, আমি তো আমি ভাই ওই টাইপের ইন আমি ওই টাইপের মানুষই না, ওই টাইপের প্রমোটারই না, আমি ওই টাইপের ব্র্যান্ড প্রমোটারও না, ওই টাইপের কি বলে ওই টাইপের মানুষই না যে ভাই আমি তোরে দেখতে পারি না, আমি তোর সামনেও তোরে দেখতে পারি না, তোর পিছনেও তোরে দেখতে পারি না, তোর আশেপাশেও তোরে দেখতে পারি না। আমি কখনোই ওই টাইপের মানুষ না যে আমি গিয়ে বলবো আল্লাহ আপু তো অনেক বাজে, ওর সাথে দাঁড়িয়ে তোমার ঘৃণা লাগে। আবার কতক্ষণ পরে দেখবো তুই ইয়ে করতেছিস, কি বলে আইসা দাঁড়াইছস, আবার তোর সাথে গিয়ে দাঁড়াবো, তোর অমুকটার মধ্যে যাবো তমুকটার মধ্যে যাবো। ভাই আমি আমি আমার এত আমি আমি কখনোই এত মানে নিজেকে নিজেকে ইয়ে করার জন্য মানে মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে বলি নাই ভাই আমাকে একটু ফুটেজ দাও ফুটেজ দাও ফুটেজ দাও, নো, আমি কখনোই বলি করি নাই। আমি আমার নিজের কন্টেন্ট করছি।